ছোট বড় সবাই মাছ কিনবে। তোলেন তো দেখি, তোলা যাবে? তুলতে পারবেন? তোলেন তো দেখি। এ গেছে গেছে, এ গেছে। দেখেন এই যে চাচা একবারে মাথা তুলছে, এটা একদম প্রায় 10 কেজির উপরেই আছে। বেশি হবে, বেশি ছাড়া কম হবে না। তো এটা কত হলো? 900। 900। কতখানি ওয়েট আছে? এই ওয়েট কতখানি করলেন ভাই? এটা 5 কেজির অল্প না কমই আছে, তো 900 টাকা কেজি। দেখি দেখি তোলেন তো দেখি, এটা দেশি রুই। এই যে জামাই গেরে জনে তুলছে। জামাইরা নিলে কয় টাকা কেজি? আর আমজনতা নিলে কত? আর আমজনতা নিলে 100 টাকা কম ভাড়া করে দিলেন। এখন তোমাদের দোকানে উপর সরি, একই দোকানই তো। এটা এটা কিরকম ওয়েট হতে পারে?
এটা আপনার 10 কেজি প্লাস।
10 কেজি প্লাস, বেশি ছাড়া কম না। এগুলো কত করে কেজি ভাই রুই? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তা আজ আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী যে পোড়াদহ মেলা আছে, সে পোড়াদহ মেলার মধ্যে আছি। তা আজকে এই জায়গা আপনাকে মাছের দাম জানানোর চেষ্টা করবো। বিভিন্ন ধরনের মাছ উঠছে, বিভিন্ন রেটে মাছ উঠছে, বিভিন্ন সাইজের মাছ উঠছে। তা আপনাকে দেখানোর চেষ্টা করবো আসলে ক্যাঙ্কা দামে এই জায়গা থেকে মাছগুলো আপনারা কিনতে পারবেন এবং এই মেলার যে আরও যাবতীয় যা জিনিসগুলো আছে সেগুলো আপনাকে দেখানোর চেষ্টা করবো একটা একটা করে। তো চলেন শুরু করি। শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ফলো করবেন এবং আমাদের পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করে, আজারে বেসাল না পারে। সর্বপ্রথম এক চাচা, আসসালামু আলাইকুম, কি খবর চাচা? ভালো আছেন? কি কি দেখাবেন আজকে? শেষের দিকে আসলাম নাকি আমরা? কি ধরনের আছে দেখি, কি কি আছে কোন তো দিলে কি বোয়াল মাছের কি নদী? নদী চাচার তো গলা একবারে শেষ কথা কোতে কোতে। তো মোটামুটি বোয়াল মাছের থেকে শুরু করি। হ্যাঁ দেখি তোলেন তো একটা, তোলেন তো দেখি বড় কোনটার ভিতর তোলেন তো দেখি। এই যে আছে তিনটাই আছে। এই বোয়াল মাছ, এই যে মাথার উপর তুলছে চাচা। এলা কি কত করে কেজি? নদীর না? কত করে কেজি চাচা? ধরেন তো সোজা করে। হ্যাঁ 700 টাকা কেজি। চাচার গলা টলা বসে গেছে ব্যবসা করতে করতে পারে। তো এই জায়গাতে আছে তিনটা কি একই সিস্টেম না? এগুলো আসলে 700 টাকা কেজি নদীর বোয়াল মাছ। তো এই পাশে আরো আছে। এটা কি, এটা কি সিলভার ব্রিগেড? এগুলো কত করে কেজি?
300 টাকা কেজি।
সবচেয়ে বড় কোনটা সেটা দেখান, এগুলা বাদ। কি কি এটা তোলেন তো দেখি, তোলেন তো, আপনি তোলেন, তোলেন একজন করে। এই যে তুলছে চাচা, একটু বেচার ডায়লগ মারেন তো, এটা বেচার ডায়লগ মারেন, জিঙ্গা করে ডাকেন, ডাকেন তো। আচ্ছা গলা বসে গেছে। এগুলো কত করে কেজি চাচা? ওয়েট কতখানি হবে এটার? দেখান যাবে? দেখান তো দেখি 10 কেজি আছে নাকি, দেখি আমরাও দেখি। এই যে পাশে কত আছে দেখেন, 10 কেজি 900। আচ্ছা দেখা যাচ্ছে না দিনের বেলা তো। এটা কি মাছের কথা বলেন? ব্যানার কাপ। আর এই যে এটা এটা কি, এটা কি ব্রিগেড? এটা কত করে কেজি? এটা তো বড়টা 550 টাকা কেজি। এটা কি এক রেট নাকি দাম দর হয়? দাম দর আছে। তো এই দুটো তো একই জিনিস না? এই যে দেখা যাচ্ছে বড়, এই দুটো কি 10 কেজি করে হবে? এটা 8 কেজি হবে, আর যেটা দেখালো 10 কেজি। আচ্ছা এই পাশে আর একটা বড় বোয়াল আছে, এটা কি খবর? এটা কার? এটা কোন চাচার? দেখি তোলেন। আসসালামু আলাইকুম, ভালো আছে? তোলা যাচ্ছে না, এত বড় যে ওজন বেশি হয়ে গেছে। এটা নদীর তো না? এটা কত করে কেজি চলেছে? এটা 1300 টাকা কেজি চাওয়া। এটা কি বাগার মাছ নাকি? এটা তোলা যাবে তো?
এটা মানুষের সমান।
এটা তো তোলা যাবে। এটা একটু তোলেন তো দেখি, তোলেন, লেজ ধরে তোলেন। এই যে বাগার মাছ উঠছে। এবার কি উঠান যাচ্ছে তো সমস্যা নাই না? আগের বার তো একটু সমস্যা হচ্ছিল, যাই হোক এবার তো সমস্যা নাই। এগুলো কত করে কেজি বাগার মাছ? 1200 টাকা কেজি চাওয়া। কি হাজারের নিচে না উপরে? 1000 900 যার থেকে যেরকম পাওয়া যাচ্ছে দাম বুঝা। আর এই যে এটা, এই বল কি একই জিনিস? এটা কি ওই 800 টাকা কেজি না 1200? 900 টাকা কেজি। আর এই বড়টা কত করলেন? বড়টা এটা কিরকম ওয়েট আছে? 7 কেজির মতো ওয়েট আছে। যাই হোক, তো এই জায়গাতে আছে আরো বড় বড় আছে। এটা কিরকম হবে ভাই? 7.5 কেজি পারি হবে না? বেশি ছাড়া তো কম হবে না, কম হওয়ার কোনো সম্ভাবনাই না। আরে যে এটা 7.5 কেজির মতো। এগুলো কি, এগুলো তো চাষের নাকি? এগুলো চাষের। তো আরো তো আসছিল মনে হয় আপনাকে তো, আপনি কি এই কটাই আছে? আপাতত এই কটাই আছে, আরো আসছিল। যাই হোক, চাষার এই জায়গা দেখালাম। তো হচ্ছে বেচা কেনা কিরকম হচ্ছে? তো অনুভূতি কি? মেলা তো এক বছরে একবার করে আসে, এই একবার করে তো আনন্দ নাকি? এই জায়গা তো একদম ঈদের মতো লাগে গেছে। এ জায়গায় এই দিনে ছোট বড় সবাই মাছ কিনবে। তোলেন তো দেখি, তোলা যাবে? তুলতে পারবেন? তোলেন তো দেখি। এ গেছে গেছে, এ গেছে। দেখেন এই যে চাচা একবারে মাথা তুলছে, এটা একদম প্রায় 10 কেজির উপরেই আছে। বেশি হবে, বেশি ছাড়া কম হবে না। তো এটা সিলভার কাপ ব্রিগেড যেটা সেটা, অর্থাৎ কালো যেটা আছে সিলভারের মধ্যে দুই ভাগ আছে, এটা একটা। তো মোটামুটি চাচার এই জায়গাতে এই কথা। ধন্যবাদ চাচা, ব্যবসার মধ্যে সময় দিলেন। আল্লাহ বাসাল, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। আচ্ছা দেখি আমরা একটু সামনের দিকে আগাই, আরো আছে এদিকে সমুদ্রের লোনা মাছও আছে, এগুলো একটু দেখাই। ভালো আছেন ভাই? এই যে হ্যালো, এদিক ভালো। কি খবর? এগুলো কি আপনার তো দেখেছি লোনা পানির মাছ এগুলো নাকি? এই যে এগুলো কি পাঙ্গাস নাকি? এগুলো কিরকম ওয়েট আছে ভাই? এই যে 3 কেজি 3.5 কেজি, এগুলো কিরকম দাম চলেছে ভাই কেজি? 425 টাকা। এখন তো এর মধ্যে কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা তো পরের হিসাব, সব কিছুতে দাম দর আছে। তো মোটামুটি এদিকে আরো আছে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি মাছ কিনলেন একটু তোলেন তো হাতে দেখি, খালি আপনারা দেখবেন, আমাকে কেন দেখান দেখি কি তুললেন। এই যে তুলছে, এটা কত করে কেজি তুললেন ভাই কিনলেন?
এটা নিম্ন 400 টাকা কেজি ভাই।
কয় কেজি আছে এটা? ওয়েট কত আনে আছে? 2 কেজির মতো আছে। 800 টাকা নিল না? এটা কত চাচ্ছিল?
মুখটা দেখান ভাই।
কত চাচ্ছিল?
500 টাকা চাইছিল বড় 400 টাকা কেজি।
আপনি দাম দরে করে আসে 400 নামালেন। তো এগুলো তো এটা কি বড়টা না এটা ছোটটা? সব এটাই ছোট, এটা তো বড়ও আছে। এগুলো কি 400 চাচা? বেশি আছে, যত বড় তত দাম বেশি। এই যে এগুলা কি মাছ ভাই? এগুলা কি মাছ? কাঁচের সমুদ্রের মাছ তো সব না? এগুলা কিরকম দাম ভাই কন তো দেখি?
আচ্ছা, এই পাশে আছে, এ জায়গা হচ্ছে কত হলো দেখে? এ কত কেজি হলো চাচা? কয় কেজি হলো এটা? 8 কেজি টার্গেট দিছিলেন, 9 কেজি হচ্ছে, 1 কেজি বেশি হচ্ছে। আপনি নিলেন? আপনি নিলেন? কত করে কেজি মিটালেন?
400 করে ভাই।
400 করে। তাহলে কয় হলো? 4 নং কত? 3600 টাকা। কেটে কি 100 ডিসকাউন্ট হবে না? এটাই এটাই হবে না? না দেখেন, এই যে দেখলো এটা 9 কেজি ওইটা। তোলেন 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 তোলেন, উপর দিক তোলেন। এই যে এটা 9 কেজি হলো, এই যে 9 কেজি বিক্রি হয়ে গেল, 3600 টাকাতে বিক্রি হলো। এই যে ভাই নিল, তো মোটামুটি এটা 8 কেজি টার্গেট দিছিল, তো 9 কেজি হচ্ছে। ভাই কি আপনি নিলেন নাকি?
হ্যাঁ ভাই, আমরা
তোলেন, একটু হাত দিয়ে ধরেন দেখি আপনাকে। এই যে তুলছে। ভাই নাম কি হলো?
মোহাম্মদ রঞ্জু সরকার, গোবিন্দগঞ্জ।
বাসা কোথায় হলো আপনার? গোবিন্দগঞ্জ থেকে আছে মেলা দেখার জন্য, মাছ কেনার উদ্দেশ্যেই তো। কিরকম দাম, কিরকম দেখলেন, কম না বেশি?
মাছের দাম কমই ভাই,
কমই আছে না? মেলা অনুযায়ী আপনাদের এরিয়াতে কমই আছে। তাহলে এত বড় একটা মাছ কিনলেন, তাহলে তো আজকে তো একবারে একের অবস্থা হয়ে গেল। হ্যাঁ, যাক, কই কিনছেন দেখি?
আমি আরো মাছ কিনছি ভাই।
আচ্ছা এটা দেখি, এটা তো সবচেয়ে বড় কিনলেন, এর চেয়ে বড় আছে।
না, এর চেয়েও বড় আছে ভাই,
আচ্ছা এটা কিনলো 3600 টাকাতে। আরো আছে, দেখা একটা একটা করে।
4 কেজি ওজন আছে।
আচ্ছা হোক, দেখাচ্ছি। তার আগে আগে যে এই পাশে একটু শেষ করে। আচ্ছা ভাই, এটা কত করে কেজি করলেন?
ভাইয়া এটা 350 টাকা কেজি।
আপনার নাম কি হলো ভাই?
আমার নাম আব্দুল আলীম।
আব্দুল আলিম। যাই হোক, আলহামদুলিল্লাহ, এটা 350 টাকা কেজি। কি নাম বললেন মাছের? কি নাম, কি মাছ? এটা তো সমুদ্রের মাছ না, লোনা পানির মাছ তো। তো আপনার কি বেচা কেনা করে এতটুকু আছে আর কি নাকি? বেচা কেনা তো আলহামদুলিল্লাহ হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ যতদূর হচ্ছে। তো এগুলা সমুদ্রের মাছ। আরো আছে আশেপাশে, দেখি সামনে যাই একটু বড় মাছ দেখাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই আব্দুল আলিম ভাই, আসসালামু আলাইকুম। পাশে আছে এক ভাই আছে, কোন ভাই দেখি? আসসালামু আলাইকুম। কি তুললেন দেখি, এদিক হন তো দেখি, এইদিক হন, এইদিক হন। আচ্ছা এই যে এটা হচ্ছে এর ভিতর, পানির ভিতর তাজা মাছ ধরে দিচ্ছে। যে ভাই একটা ধরছে, ভাই দেখি এদিক ঘোরেন তো দেখি, কি তুললেন এটা ভাই? হ্যাঁ ভাই, এটা কত করে কেজি চলেছে ভাই? হাতেরটা ওয়েট কতখানি হতে পারে? 8-9 কেজি হবে না? এটা কি 700 করে করে বলতে দাম দর হয় নাকি? দাম দরে এটা কি তুললেন, এটা কি তুললেন?
এই রে ভাই, ব্রিগেড ব্রিগেড জামাই মাছ, এটা জামাই মাছ।
নাম কি হলো ভাই আপনার? তাই নাকি? আপনার নাম কি হলো ভাই?
সিয়াম ভাই, সিয়াম।
সিয়াম। যাক, এটা কি জামাই গাড়ির জন্য নাকি?
ও ভাই, ও জামাই মাছ, জামাই
জামাই মাছ না, কথা কতে কত অবস্থা খারাপ। যাক, জামাই মাছ আছে। এটা কতখানি ওয়েট আছে ভাই?
ভাই, এটার ওজন আছে তাও 8 কেজি 9 কেজি।
8 কেজির উপরে আছে। এটা কত করে কেজি ভাই?
ভাই, এটার কেজি 650।
650। কম বেশি তো আছে নাকি? কম বেশি আছে, জামাই নিলে কম, তাহলে তো ভালো।
জামাই নিলে একবার 500 টাকা, 150 টাকা।
এটা কি, এটা কি, এটা কি? তোলেন তোলেন তোলেন। এ দেখেন এটা কি তুলছে, সবচেয়ে বড় মাছ জামাই মাছ।
এটা কি মাছ ভাই? এটা কি মাছ?
এটা ব্রিগেড, এটা বড়
এটাও একই 650 করে, 12-13 কেজি ওজন।
12 কেজি ওজন, 12 কেজি।
দেখেন হাতে যেটা আছে 12-13 কেজি। তোলেন তোলেন দেখে, এই যে একবারে 12-13 কেজি ওজনে ব্রিগেড মাছ। তো মোটামুটি জায়গাতে আছে, সব সাইজের আছে। এটা থেকে ধরে এটা যেটা ইচ্ছা সেটা নিতে পারবি নাকি? যেটা ইচ্ছা জামাইরা যেটা নিবি সেটাই দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো এই পাশে আছে, তারও মাছ উঠছে। সারা মেলা যদি দেখায় একদিনে ভিডিও শেষ হবে না। তো এই জায়গাতে আছে। এটা কি ভাই? দেখে দেখে টান দেন তো দেখি। রুই, রুই কত করে চলেছে ভাই?
550 টাকা কেজি।
550। দেখি তোলেন, উপর দিকে তোলেন দেখি। এটা কি ভাই? এটা কি মিনার কাপ? বিরাট কাপ। এটা ওটা কত করে? এটা কিরকম ওয়েট আছে ভাই? ওয়েট কতখানি হবে?
ওয়েট আপনার 9 কেজি,
9 প্লাস হবে, বেশি ছাড়া কম তো নাই। এগুলো কত করে কেজি ভাই?
এলা আপনার 650 টাকা কেজি।
650 করে।
একটা মাছের দাম আছে আপনার 6,500 টাকা।
সব জামাই গেড়ে যান। আপনার নাম কি হলো ভাই?
সব দামে আব্দুল্লাহ, আমারই দোকান,
আপনার নাম আব্দুল্লাহ। আপনারই দোকান? আপনি কি এটাই দোকান না দোকান আসলে অরিজিনাল দোকান কোন জায়গা ভাই?
অরিজিনাল দোকান আমার হলো শহরের মধ্যে কলোনি,
কলোনির ভিতর দোকান আছে। আমাদের এরিয়া, আমাদের বাড়ি তো কলোনির ওইদিকে।
কলোনি আমার পারফেক্ট দোকান।
তাহলে তো আপনি প্রতিবেশী হলেন। তাহলে একটা ভালো করে একটা রুই মাছ তোলেন তো দেখি জামাই গেড়ে জন্য। তোলেন তো দেখি, এটা দেশি রুই। এই যে জামাই গেড়ে জন্য তুলছে।
রুই রুই রুই
জামাইরা নিলে কয় টাকা কেজি? আর আমজনতা নিলে কত?
550 টাকা কেজি।
আর আমজনতা নিলে
আমজলে তাহলে আবার 650।
100 টাকা কম ভাড়া করে দিলেন। এখন কেজিতে যা আছে আছে, যা আছে আছে, তে মোটামুটি আছে। কারণ গাবলা টাবলা দিয়ে এক একার অবস্থা। সারাদিন এই জায়গা মাছ বিক্রি হচ্ছে। পোড়াদহ মেলা মাছের জন্য বিখ্যাত। মিষ্টিও আছে, তবে মিষ্টি মাছের আকর্ষণটা বেশি হয় এই জায়গা। তো এই জায়গা কাতল মাছ আছে, রুই মাছ আছে, যেটা যেটা রকম ইয়ে করতে পারবে নিতে পারবে। যে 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 তুলছে দেখেন একবারে, এগুলো সব একবারে 8-9 কেজি ওয়েট, যা আছে 8-9 কেজি করে ওয়েট। এগুলো কোনটা 600, 650 এরকম করে কেজি চলে ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা হোক তাহলে, তো ধন্যবাদ ভাইয়া, অনেক একটা সময় দিল। তো এই পাশে আরো আছে, দেখি আপনাকে দেখানোর চেষ্টা করে কি কি আছে আরো। তো চেনা পরিচিত ভাই নজরুল ভাই, তোলেন তোলেন। কত বেচলেন? কত বেচলেন?
খালি 200, 4 কেজি ওজনে 200,
4 কেজি 200 করে কেজি চলেছে না?
200।
কি কি আছে আজকে আইটেম আর কি কি আছে দেখি দেখান তো।
ব্রিগেড, রুই, কাতল
ব্রিগেড আছে, রুই আছে, কাতল আছে, বড়গুলো তো বেচা শেষ, এখন শেষের দিক, দাম কমবি তো আরো কমবে আসবে।
সব শেষ ভাই, এক মন ওজনেও ছিল।
এটা কততে বেচলেন?
এটা বেচতাম 900 টাকা, 200 করে,
900 কেজি। কতখানি হলো? 200 করে না? কতটুকু ওয়েট হচ্ছে?
4 কেজি 800 গ্রাম আছে।
4 কেজি 800, তাও 5 কেজির কাছাকাছি। এটা 900 টাকা বিক্রি হলো। তো মোটামুটি এগুলার শেষ বেলা দাম। চাচা নিলেন নাকি? আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো কিরকম মেলা টেলা তো বছরে একদিন ভালোই লাগে নাকি? ঈদের চেয়েও বড় হিসাব হয়ে গেছে এ জায়গাতে। আমি আছি এ জায়গাতে অনেকদিন পর। তো যাই হোক, তো এটা 900 টাকা বিক্রি হলো, চাচা নিচ্ছে। তো ওগুলা কত করে ভাই? ওই যে সিলভার একই 200 করে চলেছে।
ওই একই দামই হবে।
তো এগুলো মোটামুটি 200 করে চলেছে। আর কাতল কত করে চলেছে ভাই?
এটা ভাই 280।
280 কাতল 280, 400 করে।
কাতল 400 মাছ।
এলে কিরকম ওয়েট আছে ভাই? এলে তো একটু সাইজে ছোট, বড়গুলো তো বিক্রি হচ্ছে। সর্বোচ্চ কত কেজি ওজনে মাছ আনছিলেন আজকে? 40 কেজি বিক্রি হয়ে গেছে, ওটা সকালেই শেষ। সকাল শেষ, এটা বিক্রি হলো 900 টাকা। তো মোটামুটি এগুলা 400 করে চলেছে, দেখা যাক আরো কি হয়। এই যে লিসে, এটা লিসে, এটা কত হলো? 900। 900। কতখানি ওয়েট আছে? এই ওয়েট কতখানি করলেন ভাই? এটা
5 কেজি।
5 কেজির অল্প না কমই আছে, তো 900 টাকা কেজি। দেখি দেখি ওয়েটের দাম তো দেখি কতখানি হলো। আসলে কি আছে 5 কেজি?
না না, 3-4 কেজি।
4 কেজি, 4 কেজি 800 গ্রামের নাকি? ধরেন তো উপর দিক, ধরেন তো, ধরেন তো দেখি। তো মোটামুটি ধরেন উপর দিক। হ্যাঁ, এই যে 900 টাকা তো চলে, এটা সিলভারে ব্রিগেড মাছ, অর্থাৎ কালোটা। তাহলে মোটামুটি কি ভালো তো, খুশি তো? যাক যাই হোক, এলে 900 করে নিল। তো মোটামুটি এই জায়গাতে আরও আছে। তো এলে পোড়াদহ মেলা মাছের জন্য বিখ্যাত। তো চলেন সামনে থেকে আরও কিছু মাছ দেখানোর চেষ্টা করি আপনাকে। এই পাশে আছে বড় বড় আছে রুই, কাতল, আর কি কি আছে ভাই? এটি মাছ তো অনেক আছে। তো এই জায়গা ভাইগেরে যে এক্সট্রা করে তাজা মাছের ইয়াও আছে। তো এই জায়গা প্রথমে এটাই এটা তুললো। এটা কি মাছ ভাই? এটা কি মাছ ভাই? রুই না? এটা কিরকম ওয়েট হতে পারে ভাই? হাত করেন, আস্তে ধীরে করেন ভাই। আচ্ছা, এই যে তুলে নিয়ে আসলো এই পাশে, যে এটা হচ্ছে 6-7 কেজির মতো আছে। এটা কেজি কত করে ভাই? এই যে এটা 700 টাকা, 7-8 কেজি তো হবেই না?
এটা 700 টাকা।
ওয়েট আছে 7-8 কেজি করে আছে। তার এটা তুলছে এই জায়গা, তার এটা তুলছে। এটা কিরকম? এটা তো আরো বেশি ভাই না?
এটা বড় ভাই।
এটা 8 কেজি পার, বেশি ছাড়া তো কম নাই। একটা তোলেন তো ভাই দেখি, তোলা যাবে কি? যদি সমস্যা না হয় একটু তোলেন তো। এই যে পাশে আছে, এই যে উঠছে, এটা 8 কেজির উপরে হবে তো। আপনার নাম কি হলো ভাই?
সাগর।
সাগর। আপনাকে দোকান উপশহরে না? বগুড়া উপশহরে। তো এটা 8 কেজি ওয়েটের আছে। এটা কেজি কত করে ভাই?
800 চাওয়া।
চাওয়া 800, কম বেশি তো আছে। জামাইগের জন্য কি কম বেশি আছে? জামাইগের জন্যই তো কম বেশি হবে। এখনো আসেনি, আসবে তো লেন ইনশাল্লাহ, আসবে আসবে। আচ্ছা হোক। আচ্ছা ভাই, কাতল মাছগুলো কত করে, কত করে কেজি ভাই এগুলা? 15 কেজি। কত করে কেজি অনলি? এর মধ্যে তো কম বেশি আছে। এটারই একটা তোলা যাবে কি ভাই? এটা কি তুললা ভাই? নাম কি হলো তোমার? মহিদুল। তোমাদের দোকানে উপশহরে, একই দোকানই তো। এটা কিরকম ওয়েট হতে পারে?
10 কেজি প্লাস।
10 কেজি প্লাস, বেশি ছাড়া কম না। এগুলো কত করে কেজি ভাই? রুই, দেশি রুই তো 950, 950 টাকা কেজি। এলে তো কম বেশি এদিক ওদিক আছে, বহুত কম বেশি আছে। তো একটা কাতল মাছ দেখাও তো ভাই, বড় দেখে। রুই তো দেখলাম যে এই পাশে যেটা, এর থেকে কি যেটা চাবি সেটাই দিতে পারবেন নাকি?
ভাই মাছ ছিল ভাইয়ের একটা
কে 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 নিল? কে নিল? আসসালামু আলাইকুম। কি নিলেন দেখেন তো? জাতীয় মাছ। হ্যাঁ, এই রে বাপ রে বাপ, এটাই জাতীয় মাছ। কত করে কেজি নিলেন? তোলেন তো, তোলেন তো, কত করে কেজি নিলেন? 270 টাকা কেজি। মোটে মোটে কত?
মোটে এখন কিস্তি বা হচ্ছে হোক আস্তে আস্তে না। আচ্ছা, তো একটা কাতল মাছ ধরেন তো। আচ্ছা, এই যে কাতল মাছ সবচেয়ে বড় 15 কেজি প্লাস হবে ভাই না? একটু কম হতে পারে, কতই আর কম নাই, 1-1.5 কেজি কম বেশি, আর তো বেশি তো আর না, 14 তো উপরে।
জামাই আসবে কোন এখন আসেনি,
জামাইরা আসে না, আসবি আসবি, জামাইদের আসার সময় কি কম হচ্ছে কেবল বিকাল। এগুলা কত করে কেজি ভাই? এগুলা এগুলা
আমাকে একবারে কম না, 1 টাকা করে কম।
কাতল মাছের তো একই রেট।
যা যদি আমাকে পড়াইলে 600 টাকা কেজি,
হ্যাঁ, 600 টাকা কেজি। যা নিবি পাঙ্গাস কাতল যা আছে। আর যদি মনে করেন যে একটাই খালি লাই কাতল যদি লাই 500 600, সাইজের উপর দাম বেশি হবে না,
500, 600, 700, 800। যার চেহারা দিকে সুন্দর তার কাছে তত দাম কম।
জিনিসের উপর দাম। তো মোটামুটি তো ভালোই আছে, এই জায়গাতে আছে, আরো আছে ছোট বড় মেলা মাছই আছে। তো সর্বোচ্চ এটা কি ভাই, এটা কি মাছ ভাই? যে এটা বড়টা ব্ল্যাক কাপ, এটা তো বলছেন, এটা প্রথমেই বলছে। যাই হোক, তো মোটামুটি এই জায়গাতে আছে। আর এই জায়গাতে কি যেটা ইচ্ছে সেটা নিতে পারবে, সমস্যা নাই। তো এই জায়গাতে যেটা ইচ্ছে সেটা নিল। তো মোটামুটি এই জায়গাতে আছে, তো এই জায়গাতে আছে মোটামুটি দেখেন ক্রেতা বিক্রেতার ভিড় লাগাই আছে, দাম দর করে এই জায়গা হাট হয়, সরি মেলা হয়, পোড়াদহ মেলা। এটা উত্তরবঙ্গের খুব বিখ্যাত একটা মেলা, বিভিন্ন রেটে মাছ আছে। দেখি চলেন দুই একটা আরো দেখান যায় নাকি, একটা একটা করে দেখাই। তো ধন্যবাদ ভাই, ধন্যবাদ। দেখি সামনে যাই। আচ্ছা, কিনছে কয়টা কিনলেন? আসসালামু আলাইকুম, আপনার নাম কি হলো আঙ্কেল? মা বোঝা। কয়টা কিনলেন একটু দেখান তো। এই তিনটা কিনলেন, কত করে কেজি কিনলেন? 350 টাকা কেজি। কয় কেজি হচ্ছে তিনটা?
12 কেজি 600।
তিনটা। আপনারই দোকান না? ভালো আছেন তো? আপনাদের দোকান আসলে অরিজিনাল না কোন জায়গা তোলো? অরিজিনাল দোকান কি সেলোপাড়া না কই?
আমার বাড়ি এটি।
ও আপনি এই জায়গায় স্থানীয়? তো মোটামুটি দেখি তোলেন তো, দেখি তোলেন তো, দুই হাতে তুলে কি সুতে তুলে দিছেন, কিছু বোঝা পাচ্ছি না এটা।
12 কেজি 650
দেখি তোলেন তোলেন তোলেন। এই যে কিনছে, কি মাছ এটা হলো? কি মাছ? কাতল মাছ। তিনটা নিচে 12 কেজি সামথিং হচ্ছে, 12 কেজির উপরে গেছে। দাম কত আসলো তিনটার?
দাম 4430 টাকা।
4430 টাকা। এটা কি জামাইকের জন্য কম বেশি তো আছে নাকি? আছে, ভালোই আছে। তো যাই হোক, কাতল মাছ আরো আছে।
6 নম্বর ওয়ার্ডের মেম্বার।
আচ্ছা যাই হোক, ইনি মেম্বার, এখানকার স্থানীয় মেম্বার। যাই হোক, তো এ জায়গাত মাছ কিনছে। আচ্ছা যাই হোক, তো এই জায়গাত কিনছে, তো এরকম কেনা বেচা। তো এগুলা কত করে কেজি চলেছে ভাই? যে এটা সিলভার
সিলভার এখন হরকা দাম,
280 টাকা।
280 দেওয়ার দাম এখন, এখন শেষ, আরো কম হলে হয় দিবি।
হরকা আরো কম হলে
তো এগুলো কি একই ঘরে সব একই 280 করে চলেছে।
সবই একই হয়।
তো মোটামুটি এদিক ওদিক আছে, আরো তো আছিল, শেষের দিক চলাচ্ছে আর না, এই কয়েকটা আছে।
মাছে এইটুকু আছে আর নাই।
এটা কি মাছ? এটা কি মাছ? এই যে বড় বড়, এই যে
বেলাত কাম মাছ, এটা গ্লাস কাম মাছ।
গ্লাস কাপ, এগুলো কত করে কেজি চাচা? এগুলো কত করে? 400, 400 করে কেজি। কিছু তো কম বেশি এদিক ওদিক আছে। আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি এই জায়গা ছিল, তো এগুলো শেষের দিকে চলে যাচ্ছে। এগুলো আরো মাছ আছিল, বড় ছিল।
কাম সারে দিয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ তাই তো,
জামাইগুলো মনে হয় 20,000 10,000 করে টাকা
যার যে বাজেট সেটাই কিনেছে নাকি? যার
জামাই এখন ওই 10,000 পাড়ি দিচ্ছে,
কেউ 5000 দেবা, যার জিঙ্কে সামর্থ্য, যেরকম সামর্থ্য তো সেরকম হচ্ছে। তো মোটামুটি এই জায়গাতে আসলে তো এরকম আছে, পুরো মেলা জুড়ে এরকম ভিডিও আছে। যদি করবেন নেই সারাদিনে শেষ হবে না, তো যতটুকুই আছে চেষ্টা করলাম দেখানোর জন্য। অনেকেই আছে যারা পোড়াদহ মেলার চিত্র দেখতে চাচ্ছিল, তাদের জন্য এই ইয়েটা করলাম। তাই মোটামুটি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী যদি আবার পোড়াদহ মেলা আসে, পুরো মেলার বিস্তারিত একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই আজকে মাছের ভিডিও পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আসসালামু আলাইকুম।